সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম গাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনারা জানবেন কিভাবে মাটি ছাড়া ছাদ বাগানে কলমি শাক চাষ করা যায়, সেই বিষয়টি আজকে অবশ্যই আপনারা জানবেন। এটা হলো দেশি কলমি শাক। তাহলে আজকে প্রাকৃতিক উপায়ে কিভাবে কলমি শাকের পরিচর্যা করা যায় সেই বিষয়েও কিছু কথা বলবো। তাহলে আজকে বিষয় হলো কলমি শাক চাষ করা মাটি ছাড়া ছাদ বাগানে। তাহলে বেশি কথা না বলে এখানে কিছু এনেছিলাম বাজার থেকে কোকোপিট কিনে, সে কোকোপিটটা দিয়ে আগে মাদাটা তৈরি করে নিই। যেহেতু আমি এগুলো সম্পূর্ণ মাটি ছাড়া তৈরি করব, সেজন্য নিচে কিছু জৈব সার আর কিছু কোকোপিট দিয়ে মিক্স করে নিয়েছিলাম আগে। এখন আমি আবারও কিছু কোকোপিট উপরে মাদার উপরে দিয়ে নিলাম। যাক, আমার মাদারটা তৈরি করা হয়ে গেছে। এখন যে আমি বিল থেকে যে কলমি গাছগুলো তুলে আনতেছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি অঙ্গে কিন্তু শিকড় আছে, প্রত্যেকটা কিন্তু গিটে আছে। এখান থেকে কিভাবে কাটতে হবে সেটা আগে আপনাদেরকে দেখাবো। আগেও কিছু কেটে রেখেছি, সেগুলো চারা থেকে গাছ বের হয়েছে। প্রত্যেকটি ডোগা এই যে এখান থেকে ঠিক এখান থেকে কাটবেন, আবার এটা আছে এখান থেকে কেটে দিবেন, নাহলে এটা খুব বড় হয়ে যাবে। এই যে হবে প্রত্যেকটি কাটতে হবে। আমি এখানে নিচে রাখি, আবার এটা কাটবেন ঠিক এখান থেকে, প্রত্যেকটা ঠিক এইভাবে কেটে নেবেন। এক এক করে প্রত্যেকগুলো আপনাকে কেটে নিতে হবে। একটু ছোটো ছোটো করে আমি এগুলো কেটে নিলাম। এই যে আমার এগুলো প্রায় শেষ, কাটা শেষ পর্যায়ে। কিছু পাতা আছে বাড়তি, সেগুলো কেটে ফেলবো। কিছু শিকড় আছে বাড়তি, এগুলো আমি এখন কেটে নিব, কারণ তাহলে গাছটা খুব সহজে বাঁচতে পারবে। এইভাবেও যদি আপনারা লাগান শিকড় পাতা সহ, তবু হবে। দেখুন আমার এগুলো প্রত্যেকগুলো কাটা হয়ে গেছে। এগুলো আমি একপাশে রোপণ করব। আর আগের থেকে এই যে দেখুন সুন্দরভাবে আমি এগুলো কেটে ছড়িয়ে দিয়েছিলাম, একটু পানি ছিটে দিয়ে। দেখুন প্রত্যেকটি কিন্তু শিকড় গজিয়েছে আর প্রত্যেকটি কিন্তু কল এসেছে। এই যে দেখুন সুন্দরভাবে কলগুলো এসেছে। এগুলো যদি এখন আমি মাটিতে বসিয়ে দেই, এতে কিন্তু সুন্দরভাবে শাকগুলো হবে। আর শাকগুলো কিভাবে পরিচর্যা করতে হবে সে বিষয়ে কিছু কথা বলবো। তাহলে বেশি কথা না বলে চলুন আমরা এক এক করে এগুলো বসিয়ে দিই। এটা এইভাবে এক কোনায় আমি দিয়ে দিলাম। এই যে এইভাবে আমি প্রত্যেকটিকে এক এক করে বসিয়ে দিব।
আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানে এভাবে দেশি কলমি শাক চাষ করে আপনারা নিজেরাই উৎপাদন করে খেতে পারবেন, সেটাও খুব ভালো হবে। কারণ বাজার থেকে যখন আপনারা কলমি শাক কিনবেন সেটায় বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়া থাকে, সেজন্য আপনারা নিজের হাতে তৈরি করে এই শাকগুলো খাবেন, ইনশাল্লাহ শাকগুলো খুব পিওর হবে। আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি শুধুমাত্র করলাম। আমি নিজেও আমার এখানে গ্রামে আমার প্রচুর শাক পাওয়া যায়, কলমি শাকগুলো আমি সেখান থেকে তুলে এনে খাই। আমি বাজারের যে কলমি শাকটা সেটা একটু কম খাই, সেটা খেলে প্রচুর পরিমাণ গ্যাস হয় সেজন্য। আর এটায় প্রচুর পরিমাণ ভিটামিন আছে, এটা মূলত আমরা খাই ভিটামিনের উদ্দেশ্যে। আর শাকটাও খেতে খুব সুস্বাদু, সেজন্য আমরা একটু বেশি খাই। এই যে আমি এভাবে এক এক করে রোপণ করতেছি, আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে মাটি ছাড়া এভাবে কলমি শাক রোপণ করতে পারবেন। একবার রোপণ করলে আপনারা খেতে পারবেন আজীবন, শুধু খালি শাক কাটবেন আর খাবেন। আপনারা এরকম যদি 2 থেকে 3টি মাদা তৈরি করে নেন তাহলে আপনাদের শাক কিনতে আর হবে না। আশেপাশে 2-4 জনকে আপনারা দিয়েও খেতে পারবেন। তাহলে বুঝুন, একবার যদি আপনি অল্প কিছু টাকা খরচ করে এগুলো রোপণ করেন তাহলে আপনারা শাক খাবেন আজীবন। আমি এগুলো দেখলেন সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এই কলমি শাকে বেশি একটা ওষুধ দিতে হয় না। আপনারা যদি চান তাহলে মাঝে মাঝে এগুলোকে একটু নিম তেল স্প্রে করে দিতে পারবেন, তাহলে শাকগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে আর শাকটা খেতেও খুব সুস্বাদু হবে। আমি সকলগুলোই এর ভিতরে বসিয়ে দিব, কারণ শাকটা একটু ঘন হলে পরে আমার প্রথম থেকেই বাজার থেকে আর শাক কিনতে হবে না, সেজন্য আমি এগুলো একটু ঘন ঘন করে বসিয়ে দিই। আপনারা অবশ্যই বেশি না, বিল থেকে অথবা বাড়ির আনাচে কানাচে থেকে একটি কলমি শাক সংগ্রহ করে যদি একবার রোপণ করেন আপনারা আজীবন খেতে পারবেন কীটনাশক মুক্ত কলমি শাক। আমি অনেকগুলো কেটেছিলাম, তাই একটু সময় লাগতেছে, এক এক করে এগুলো বসিয়ে দিচ্ছি। এই যে প্রায় আমার বসানো প্রায় শেষ পর্যায়ে।
আমার যখন শাকগুলো লাগানো হয়ে গেল, এখন আমি একটি প্যাকেট থেকে কিছু কোকোপিট আবার উপর থেকে দিয়ে দিব, কারণ যেহেতু আমি একবারে মাটি ছাড়া এগুলো করেছি, কারণ এইভাবে যদি দিয়ে ধুয়ে দেই তাহলে এগুলো শুকিয়ে কিছুটা মরে যেতে পারে। আর আবার যদি আমি কিছু এর উপরে কোকোপিট দিয়ে দেই তাহলে 100-তে 100-র ভিতরে কল আসবে, একটি শাক গাছও মরবে না। আপনারা চাইলে আপনাদের বসত বাড়ির ছাদে এইভাবে আপনারা কলমি শাক উৎপাদন করে খেতে পারবেন 12 মাস। একটু পানি নিয়ে আসো। তাহলে আমার কলমি শাকগুলো লাগানো হয়ে গেল। এখন আমি যে শাকগুলো আগে কেটেছিলাম এগুলোকে আবার একটা পাত্রে হালকা পানি দিয়ে ধুয়ে দেবো। এগুলো ঠিক ওইভাবে কলগুলো আসবে, তখন আবার আরেকটি মাদা তৈরি করে এগুলো আমি কি রোপণ করে দিব। অবশ্যই আপনারা এরকম একটি পাত্রে হালকা পানি দিয়ে ছিটিয়ে দিয়ে দেখে দিতে পারেন। আর এইভাবে যদি আপনারা মনে চান লাগাবেন তাহলেও লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি লাগানো যখন হয়ে গেছে সীমিত একটু পানি উপরে ছিটিয়ে দিয়ে দিই, তাহলে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে একসাথে। আর পানি যদি না দিই তাহলে এগুলো কল আসতে একটু আকপিস হয়ে যেতে পারে। আমার পানি দেওয়া কাজ শেষ। এখানে আপনারা দেখতেছেন আমি কিছু কলমি শাক আগে এখানে রোপণ করেছিলাম। এই দেখুন আমার এখানে শাকগুলো একটু পোকা খায়নি, আর এখানে পোকা আসার কোনো প্রশ্ন আসে না। যখন এগুলো আপনারা ছাদ বাগান তৈরি করবেন তখন এখানে পোকার আক্রমণটা একটু কম হবে। আর যদি কোনো পোকার আক্রমণ হয় অবশ্যই আপনারা নিম তেল অথবা মেগুনি ফল গুঁড়ো করে স্প্রে করে দিতে পারেন সপ্তাহে একবার, তাহলে এই গাছে কোনো পোকার আক্রমণ আসবে না। আপনি প্রাকৃতিক উপায়ে এই শাকগুলো উৎপাদন করতে পারবেন। আর আপনি পারবেন কীটনাশক মুক্ত সবজি খেতে, শাক খেতে। আপনারা আশা করি এইভাবে ছাদ বাগানে প্রাকৃতিক উপায়ে এই ওষুধগুলো ব্যবহার করবেন। তাহলে আজকের বিষয় ছিল কলমি শাক চাষ করা মাটি ছাড়া। আপনারা কীভাবে এই মাটি ছাড়া কলমি শাক চাষ করবেন আজকে আপনারা অবশ্যই শিখে গেলেন। আর আজকের কলমিটা হলো দেশি কলমি। আমরা অনেকেই চাষ করেন বাসা ছাদে বিভিন্নভাবে চাষ করে থাকেন হাইব্রিড কলমি, এটার ভিতরে পুরোটাই দেশি। আর এই কলমিটায় অনেক পরিমাণ ভিটামিন আছে। তাহলে আজকে আমরা জানলাম দেশি কলমি শাক কীভাবে ছাদে রোপণ করা যায়। আপনার আরেকটি পদ্ধতি আছে, যদি আপনার এই শাকগুলো বাসায় এনে কোনোভাবে কাটিং করতে হবে না। যদি মনে চান, আমি প্রথমে একটি মাদা তৈরি করেছিলাম, এই যে দেখুন এই মাদাটা শাকগুলো এনে সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এখন দেখুন আমার শাকগুলো তৈরি হয়ে গেছে। এখন থেকে এই দেখুন নিয়ে আসো, এই যে দেখুন, প্রত্যেক গিরে গিরে থেকে কিন্তু ফল আসতেছে। এখান থেকে এই পুরো মাথাটা ভরে যাবে শাকে। এই দেখুন, একটু কিন্তু বাদ নেই, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, পুরোটাই ভরে গেছে। আর এত সুন্দর শাক দেখে মনে হচ্ছে এখনই কাঁচা খাই। অবশ্যই আপনারা যদি চান তাহলে শাক এনে পুরো নিচে কিছু কোকোপিট দিবেন, তারপরে আবার কিছু জৈব সার দিবেন, তারপরে এগুলো বসিয়ে আবার কিছু উপরে কোকোপিট দিয়ে দিবেন। ইনশাল্লাহ থেকে অতি সহজে আপনারা কলমি শাক খেতে পারবেন। ধন্যবাদ বন্ধুগণ, আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি আরেকজনকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধ আমার রইল।